দেখুন বন্ধুরা, চলে এসেছি আরও একটা রান্নার ভিডিও নিয়ে। তা চলো সবজি ক্ষেতের থেকে আমি কি তুলবো, তুলে রান্না করব। তা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখুন বন্ধুরা, এইগুলো হচ্ছে পেঁয়াজ কালি। পেঁয়াজের গাছ থেকে যে ফুল ফুল কালিগুলো, সেইগুলো বেছে বেছে তুলে নেব। এই পেঁয়াজ কালি দিয়ে তোমাদের দারুণ একটা রেসিপি করে দেখাবো। তা দেখুন বন্ধুরা, পেঁয়াজ বসানো হয়েছিল, তা তার থেকে পেঁয়াজ কালি হয়েছে। আগে একদিন নিয়ে এর থেকে আমরা খেয়েছি, ওই জন্য কম আছে। তা দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজকালিগুলো তুলে নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছি। দেখুন ওইগুলো হয়েছে পেঁয়াজকালি। আর এইদিকে ভুট্টা গাছে দেখুন ফুল এসে গেছে, আর কদিন পরে ভুট্টা হওয়া শুরু হয়ে যাবে। যে গাছ তিনটি বড়, সেই তিনটি গাছে ফুল এসে গিয়েছে ভুট্টার। এই ভুট্টা দিয়ে সুন্দর রেসিপি করে দেখাবো তোমাদের পরে। আজকে আমি পেঁয়াজকালি আর কুমড়োর ফুল আর ফুলকপি এই তিনটি উপকরণ দিয়ে সুন্দর একটা রেসিপি করে দেখাবো। তোমরা এই রেসিপি দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তা দেখুন বন্ধুরা, কেটে ধুয়ে রেডি করে নিচ্ছি দেখুন। তা আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি রান্নার জন্য ফোড়নে দিয়ে দিচ্ছি রাঁধুনি। তা রাঁধুনির সেন্টটা খুব সুন্দর, তোমরা ফোড়নে দিয়ে খেয়ে দেখবে কত সুন্দর টেস্টি হয়। আর এইদিকে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা তেলের উপরে আমি দিয়ে সুন্দর করে ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে আর সুন্দর সেন্ট আসবে। আর এইদিকে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো আর লঙ্কা। যেহেতু পেঁয়াজকালি দেওয়া আছে ওই জন্য পেঁয়াজটা আমি দেব না। সুন্দর করে মশলাগুলো আমি লাল লাল করে কষিয়ে নিচ্ছি দেখুন। আর এদিকে কেটে ধুয়ে রাখা পেঁয়াজকালি, ফুলকপি আর কুমড়োর ফুলটা আমি পরে দিয়ে দেবো, এখন দিলে পুরো ঘেঁটে যাবে। তা ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটা বানাই। আর এইদিকে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
নুনটা দিলে জল ছেড়ে যাবে আর সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এইদিকে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি হলুদ। তা নুন হলুদ দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। আর 10 মিনিট আমি ঢেকে ঢেকে সুন্দর করে ভেজে নিচ্ছি দেখুন। আর এইদিকে দেখুন কুমড়োর ফুলগুলো আমি সুন্দর করে বেছে কেটে নেবো এবার। আর এদিকে বেছে কেটে ধুয়ে দিয়ে দিচ্ছি। আর এইদিকে তরকারিগুলো হাফ ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে কুমড়োর ফুলটা দিয়ে দিচ্ছি। তাহলে কুমড়োর ফুলটা বেশি গলবে না আর টেস্টি আসবে। কুমড়োর ফুল ভাজা তোমরা খেয়ে দেখবে কত টেস্টি হয়। অনেকেই কুমড়োর ফুলের বড়া করে, আর কুমড়োর ফুলটা ভেজে খেয়ে দেখবে কত স্বাদ আসবে। তা দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে রেসিপিটা।